হে পবিত্র আত্মা, তুমি এই বার্তাটি শুনছ কারণ মহাবিশ্ব নিজেই এটা চেয়েছিলেন যে তুমি এটা মন দিয়ে শোনো। খুব শীঘ্রই সেই সবকিছু তোমার জীবনে প্রবেশ করতে চলেছে যার জন্য তোমার হৃদয় নির্বে প্রার্থনা করে এসেছে। হ্যাঁ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, আর এটা কোন দুর্ঘটনাও নয়। এটা সময়ের এক সুপরিকল্পিত চাল যার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে এই মুহূর্ত পর্যন্ত নিয়ে এসেছেন। তোমার কান এই শব্দগুলো শুনছে, কিন্তু আসলে তোমার আত্মাই এগুলোকে চিনে নিচ্ছে, কারণ ভেতরের যে আলো আছে সে সবকিছু জানে। তুমি যা সহ্য করে এসেছ, যা তুমি লুকিয়ে রেখেছ, যা তুমি কাউকে বলতে পারোনি, যে তোমার অন্তরে এক সূক্ষ্ম জ্যোতি জ্বলছে, সেই জ্যোতি তোমার প্রতিটি যন্ত্রণার সাক্ষী, তোমার প্রতিটি অশ্রুর প্রমাণ এবং তোমার প্রতিটি নির্ব আকাঙ্ক্ষাকে ঈশ্বরের কাছে পৌঁছে দিচ্ছে। তোমার মনে হয় তুমি একা, কিন্তু সত্যটা হল মহাবিশ্ব প্রতিটি মুহূর্তে তোমার সঙ্গে ছিলেন। তুমি যখন ভেঙে পড়েছিলে তখনও, তুমি যখন চুপ ছিলে তখনও, তুমি যখন হাসছিলে অথচ ভেতরে ভেঙে পড়ছিলে, ঠিক তখনও সেই আলো সব জানে এবং সেই আলোই তোমাকে এখানে পর্যন্ত নিয়ে এসেছে। জীবনে কিছু প্রশ্ন থাকে যার উত্তর শব্দে পাওয়া যায় না, কিছু যন্ত্রণা থাকে যেগুলো প্রকাশ করার ভাষা নেই, কিন্তু ঈশ্বরের কোনো ভাষার প্রয়োজন হয় না। তোমার হৃদয়স্পন্দন, তোমার শ্বাসের কাঁপুনি, তোমার চোখের সিক্ততা সবকিছুই তার কাছে স্পষ্ট। তুমি যা চাও তা শুধু তোমার ইচ্ছা নয়, সেই ইচ্ছা মহাবিশ্ব নিজেই তোমার ভেতরে স্থাপন করেছেন। তাই কখনো ভাবো না যে তুমি স্বার্থপর যখন তুমি নিজের জন্য সুখ, শান্তি, সমৃদ্ধি বা ভালোবাসা চাও। যদি সেই আকাঙ্ক্ষা তোমার ভেতরে থাকে তবে তা মহাবিশ্বের অনুমতিতেই আছে। হে প্রিয় আত্মা, ঈশ্বর তোমাকে শূন্য হাতে দেখতে চান না। তিনি তোমাকে অপূর্ণ করে সৃষ্টি করেন না। তোমার হৃদয়ে যে বীজ তিনি রোপণ করেছেন তা সময় এলে অবশ্যই ফল দেবে, তবে তার জন্য দরকার ধৈর্য, বিশ্বাস এবং সবচেয়ে বেশি দরকার নিজের ভেতরের সত্যের সঙ্গে বন্ধুত্ব। মহাবিশ্ব এবং ঈশ্বরের সঙ্গে সম্পর্ক কোনো আনুষ্ঠানিক আচার নয়, এটা এক কোমল ব্যক্তিগত গভীর সম্পর্ক। যেমন তুমি তোমার সবচেয়ে প্রিয় বন্ধুর কাছে বিনা সংকোচে সব বলে দাও, ঠিক তেমনি ঈশ্বরের কাছে বলো তোমার ভয়, তোমার চাওয়া, তোমার দ্বিধা, তোমার ভুল, সবকিছু। কখনো ভেবো না যে ঈশ্বর তোমার কথা শুনে ক্লান্ত হবেন, কারণ তিনি তোমাকে শোনার জন্যই আছেন। যখন রাতের নীরবতায় তুমি এপাশ ওপাশ করো, যখন অজানা দুশ্চিন্তায় মন ভারী হয়ে ওঠে, যখন মনে হয় আর কোনো পথ নেই, ঠিক সেই মুহূর্তে ঈশ্বর সবচেয়ে কাছে থাকেন। হে প্রিয়, শুধু তোমাকে নিজের ভেতরে তাকাতে হয়, সেই আলোকে চিনতে হয় যা তোমাকে তার সঙ্গে যুক্ত করে। জীবন বুদবুদের মতো ক্ষণস্থায়ী, নশ্বর এবং অত্যন্ত কোমল, যা যে কোনো সময় ভেঙে যেতে পারে। তাই হে পবিত্র আত্মা, সম্পূর্ণ জীবন ভয়ে ভয়ে নয়, বরং পূর্ণতায় বাঁচো। তোমার হৃদয়কে বোঝা থেকে মুক্ত করো। যা পেরিয়ে গেছে তা ঈশ্বরের চরণে ছেড়ে দাও।
যা আসছে তা তার বিশ্বাসে সঁপে দাও, আর এই বর্তমান মুহূর্তটিকে কৃতজ্ঞতায় ভরে নাও। কারণ যে ব্যক্তি আজে বাঁচতে শেখে তার জন্য ভবিষ্যৎ নিজেই পথ তৈরি করে দেয়। যদি তোমার ধন দরকার হয়, ঈশ্বরের কাছে চাও, সংকোচ করো না। সমৃদ্ধি কোনো পাপ নয়, অভাব কোনো পুণ্য নয়। ঈশ্বর চান তুমি নিরাপদ থাকো, সক্ষম হও এবং অন্যদের সাহায্য করার যোগ্য হয়ে ওঠো। যদি তোমার সুস্বাস্থ্য দরকার হয়, ঈশ্বরের কাছে চাও। এই শরীরও তারই দেওয়া উপহার এবং তার রক্ষা করা তোমার অধিকার। যদি তোমার ভালোবাসা দরকার হয়, সত্য সঙ্গ, মধুর সম্পর্ক, তাও ঈশ্বরের কাছে চাও। যে সম্পর্ক তোমাকে ভেঙে দেয় তা কখনোই তার ইচ্ছা নয়। তিনি তোমাকে জোড়া লাগাতে চান, সাজাতে চান। যদি তোমার সন্তানের আকাঙ্ক্ষা থাকে, তবুও ঈশ্বরের সামনে হৃদয় খুলে দাও। তিনি তোমার কোলের শূন্যতাও বোঝেন এবং তোমার চোখের অপেক্ষাও বোঝেন। কখনো কখনো তিনি দেরি করেন, কারণ তিনি আরও ভালো কিছুর প্রস্তুতি নিচ্ছেন। কখনো কখনো তিনি নীরব থাকেন, কারণ তিনি তোমাকে ভেতর থেকে শক্ত করে তুলছেন। কিন্তু মনে রেখো, তিনি কখনোই কাউকে অশোনা করেন না। এটা বুঝে নাও, তুমি যা কিছু চাও তা এমনি এমনি নয়। সেই ইচ্ছা মহাবিশ্ব নিজেই তোমার ভেতরে রেখেছেন, যাতে তুমি তার সঙ্গে যুক্ত হও, তার সঙ্গে কথা বলো এবং তাকে তোমার জীবনে স্থান দাও। তোমার মনে হয় যে তুমি নিজের জন্য চাইছ, কিন্তু আসলে মহাবিশ্ব চান যে তুমি কৃতজ্ঞ হও। তিনি চান যখন তুমি তা পাবে তখন তোমার মাথা নত হবে, তোমার হৃদয় বিনম্র হবে এবং তোমার চোখে অহংকার নয়, কৃতজ্ঞতা থাকবে। যখনই তোমার মনে হবে যে কোন সিদ্ধান্ত নিতে হবে এবং তোমার ভেতর থেকে এক শান্ত কণ্ঠ বলে উঠবে যে হ্যাঁ, এটাই ঠিক, তখন সেই কণ্ঠের উপর পূর্ণ বিশ্বাস রাখো। যদি তোমার মন নির্মল হয় এবং তোমার অনুভূতি কারো ক্ষতি না করে, তবে বুঝে নাও এটাই পরমেশ্বরের ইচ্ছা। এমন সময় সন্দেহ করো না, ভয় পেও না, সম্পূর্ণ বিশ্বাস নিয়ে এগিয়ে চলো, কারণ যে পথে পরমেশ্বরের হাত থাকে সেখানে পড়ে গেলেও শিক্ষা মেলে, আর থেমে গেলেও দিশা পাওয়া যায়। হে প্রিয়, নিজের সঙ্গে ভালো ব্যবহার করো, কঠোর কথায় নিজেকে ভেঙে দিও না। তুমি যেমন যে রূপে আছো ঠিক সেই রূপেই পরমেশ্বর তোমাকে গ্রহণ করেছেন। তাহলে তুমি নিজেকেই বা কেন অস্বীকার করছ? নিজের ভুল থেকে শেখো, কিন্তু সেগুলোকেই নিজের পরিচয় বানিও না। আর অন্যদের প্রতিও কোমল হও। প্রত্যেক মানুষই এমন কোন না কোন যুদ্ধ লড়ছে যা তোমার চোখে পড়ে না। তোমার একটি মধুর কথা, একটি সত্য প্রার্থনা কারো জীবনে আলো হয়ে উঠতে পারে। মনে রেখো, পরমেশ্বরের সঙ্গে তোমার সম্পর্ক ভয়ের নয়, বরং ভালোবাসার। তিনি শাস্তিদাতা, কোনো বিচারক নন। তিনি এক ধৈর্যশীল পথ প্রদর্শক। তিনি চান না তোমাকে পড়ে যেতে দেখতে, তিনি চান তোমাকে উঠে দাঁড়াতে দেখতে। আর যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো, যখন তোমার ভেতরের শক্তি কমতে শুরু করে, তখন শুধু এটুকু জেনে রাখো, তুমি একা নও।
এই বার্তা, এই মুহূর্ত, এই অনুভূতি সবই সেই পরিকল্পনার অংশ। তোমার ভেতরে যে যাত্রা শুরু হয়েছে তা শুধু শব্দের নয়, তা অনুভবের। প্রথম অংশে যে বীজ রোপণ হয়েছিল, এখন তা ধীরে ধীরে অঙ্কুরে পরিণত হচ্ছে। এই পথে চলতে গিয়ে তোমার ভেতরে নানা অনুভূতি জায়গা খুবই স্বাভাবিক। কখনো শান্তি, কখনো প্রশ্ন, কখনো হালকা অস্থিরতা, কখনো গভীর তৃপ্তি। এগুলো সবই সংকেত যে তোমার আত্মা জেগে উঠছে এবং পরমেশ্বরের দিকে অগ্রসর হচ্ছে। বিশ্বাস হঠাৎ করে পাওয়া কোনো বর নয়, বিশ্বাস ধীরে ধীরে গড়ে ওঠে, অভিজ্ঞতার আছে পুড়ে, অস্ত্র স্নিগ্ধতায় ভিজে এবং অপেক্ষার আগুনে শুদ্ধ হয়। যখন তুমি বারবার চাও অথচ সঙ্গে সঙ্গে উত্তর পাও না, তখন তোমার মন টলমল করে ওঠে। তোমার মনে হয় যে হয়তো তোমার প্রার্থনা দুর্বল ছিল বা তুমি তার যোগ্য নও। কিন্তু সত্য হল, পরমেশ্বর তোমাকে প্রস্তুত করছেন সেই উত্তরের জন্য, সেই কৃপার জন্য, সেই পরিবর্তনের জন্য যা তোমার সামনে এবার আসতে চলেছে। প্রতিটি অপেক্ষা শূন্য নয়, কারণ অপেক্ষার সময় তোমার ভেতর বিস্তার ঘটে। যেমন বীজ রোপণ করার আগে মাটিকে প্রস্তুত করা হয়, ঠিক তেমনি তোমার হৃদয়কেও প্রস্তুত করা হয়। অনেক সময় তুমি যা চাও তা যদি সেই মুহূর্তেই পেয়ে যাও, তবে তুমি তা সামলাতে পারবে না। তাই পরমেশ্বর সময় নেন, তবে এটা দেরি নয়, এটা সুরক্ষা, এটা অবহেলা নয়, এটা গভীর ভালোবাসা। তোমার মনে হয় পরমেশ্বর নির্ব, কিন্তু আসলে তিনি শোনার চেয়েও বেশি দেখেন। তিনি দেখেন কেউ পাশে না থাকলে তুমি কিভাবে দাঁড়িয়ে থাকো, তোমার ইচ্ছাগুলো পূরণ না হলে তোমার আচরণ কেমন হয়, তুমি তিক্ততা বেছে নাও নাকি কোনা কারণ যা আসছে তা শুধু কোনো বস্তু নয়, তার সঙ্গে দায়িত্ব আছে এবং তা বহন করার সক্ষমতাও দরকার। কখনো কখনো পরমেশ্বর তোমার জীবন থেকে কিছু জিনিস সরিয়ে দেন, কিছু মানুষ দূরে সরে যায়, কিছু সুযোগ হারিয়ে যায়, কিছু পথ বন্ধ হয়ে যায়। তখন ভীষণ কষ্ট হয়, তুমি প্রশ্ন করো কেন, কিন্তু সময় পেরিয়ে পেছনে তাকালে বোঝা যায় যা সরানো হয়েছিল তা ছিল বোঝা, বাধা কিংবা এমন এক মোড় যা তোমাকে পথভ্রষ্ট করত। পরমেশ্বর কেবল সেগুলোকেই থাকতে দেন যা তোমাকে এগিয়ে নিয়ে যায়, ভেতর থেকে শক্তিশালী করে তোলে। নিজের ভেতরের সেই জ্যোতিকে কখনো ছোট করে দেখো না, সেই জ্যোতি তোমার পথ প্রদর্শক। যখন তুমি কোন সিদ্ধান্তের সামনে দাঁড়াও এবং ভেতর থেকে একটি শান্ত সংকেত পাও, তখন সেটিকে উপেক্ষা করো না। সেই সংকেত ভয় থেকে আসে না, আসে স্পষ্টতা থেকে। ভয়ে চিৎকার করে, কিন্তু সত্য ধীরে কথা বলে। মনে রেখো হে প্রিয়, পরমেশ্বরের স্বর সবসময় কোমল হয়। তিনি তোমাকে ভয় দেখিয়ে নয়, বুঝিয়ে এগিয়ে নিয়ে যান। এই জগৎ তোমাকে শেখায় যে শুধু যা দেখা যায় কেবল তার উপরেই বিশ্বাস করতে, কিন্তু আধ্যাত্মিক পথ তোমাকে শেখায় যে যা দেখা যায় না সেটাই সবচেয়ে বাস্তব। ভালোবাসা দেখা যায় না, কিন্তু তার প্রভাব জীবন বদলে দেয়। বিশ্বাস দেখা যায় না, কিন্তু সেটাই তোমাকে পড়ে যাওয়া থেকে রক্ষা করে।
পরমেশ্বর কেউ দেখা যায় না, কিন্তু তার উপস্থিতি তোমার প্রতিটি মুহূর্তে মিশে আছে। যখন তুমি প্রার্থনা করো তখন শব্দের সৌন্দর্যে আটকে থেকো না, অনুভূতির সত্যতাই যথেষ্ট। ভাঙ্গা ভাষায় বলা সত্য কথা সাজানো শব্দের চেয়ে অনেক বেশি মূল্যবান। হে প্রিয় পরমেশ্বর তোমার হৃদয়ের ভাষা বোঝেন। তুমি কাঁদতে কাঁদতেও তার সঙ্গে কথা বলতে পারো। রাগের মধ্যেও নীরব থেকেও প্রতিটি অবস্থায় তিনি তোমার সঙ্গে থাকেন। কখনো নিজের জীবনের তুলনা অন্যদের সঙ্গে করো না। প্রতিটি আত্মার যাত্রা আলাদা। আজ যা অন্যের কাছে আছে তা এখনো তোমার জন্য নয়, আর যা তোমার জন্য নির্ধারিত তা কেউ কেড়ে নিতে পারে না। পরমেশ্বরের বিচার সময় দিয়ে নয়, উপযুক্ততা দিয়ে চলে। তিনি জানেন যে তোমার জন্য কি প্রয়োজন এবং কখন প্রয়োজন। আজ যদি তোমার মনে হয় তোমার কাছে খুব কম আছে, তবুও কৃতজ্ঞতা প্রকাশ করা বন্ধ করো না। কৃতজ্ঞতাই সেই দরজা যেখান দিয়ে কৃপা প্রবেশ করে। যে মানুষ ছোট উপহার কেউ সম্মান দিতে জানে, সে বড় বরদান সামলানোর শক্তি পায়। পরমেশ্বরকে ধন্যবাদ জানাতে পূর্ণতার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় শুধু এক সত্য হৃদয়ের। হে পবিত্র আত্মা, নিজের মনকে শান্ত করতে শেখো। বাইরের কোলাহল থেকে সরে এসে ভেতরের শান্তিকে শোনো, কারণ একমাত্র সেখানেই পরমেশ্বর সবচেয়ে স্পষ্ট হন। মন অশান্ত হলে বার্তাগুলো ঝাপসা হয়ে যায়। তাই নিজেকে সময় দাও, নির্ভয়ে বসো, নিজের ভেতরে নামার সাহস করো। সেখানেই তুমি সেই জিনিসটি পাবে যেটা তুমি বাইরে খুঁজে বেড়াচ্ছিলে। আর মনে রেখো, তোমার কষ্ট বৃথা নয়, তোমার অশ্রু অদেখা নয়। আজ তুমি যা সহ্য করছো, কাল সেটাই কারো জন্য আশার আলো হবে। পরমেশ্বর তোমাকে শুধু গ্রহণকারী নয়, দানকারীও বানাতে চান। তোমার অভিজ্ঞতা অন্য কারো অন্ধকারে প্রদীপ হয়ে উঠবে। এখন এই যাত্রা এমন এক পর্যায়ে প্রবেশ করছে যেখানে শব্দ ধীরে ধীরে নীরবতায় বদলে যায় আর বোঝা অনুভূতিতে। এই অবস্থায় এসে মন প্রশ্ন করা ছেড়ে দেয় এবং আত্মা গ্রহণ করতে শেখে। গ্রহণ করার অর্থ হাল ছেড়ে দেওয়া নয়, বরং এটা বোঝা যে যা ঘটছে তা কোন গভীর কোন আর ছায়ার মধ্যেই ঘটছে। যখন তুমি এই সত্য বুঝে নাও, তখন জীবনের ভার হালকা হয়ে যায়। সমর্পণ কোন দুর্বলতা নয়। সমর্পণ সেই শক্তি যেখানে তুমি নিজের অহংকারকে বিশ্রাম দাও এবং পরমেশ্বরের ভরসাকে স্থান দাও। হে প্রিয়, যখন তুমি সবকিছু নিয়ন্ত্রণ করার চেষ্টা ছেড়ে দাও, তখন জিনিসগুলো নিজে থেকেই আপন জায়গায় এসে বসতে শুরু করে। নদী যখন প্রবাহকে মেনে নেয় তখনই সে সাগরে পৌঁছায়, আর মন যখন প্রবাহিত হতে শেখে তখনই সে শান্তিতে পৌঁছায়। এখন পেছনে ফিরে তাকাও, সেই দিনগুলোর কথা মনে করো যখন তোমার মনে হয়েছিল সব শেষ হয়ে গেছে, যখন মনে হয়েছিল সামনে আর কিছু নেই, কিন্তু দেখো তবুও তুমি এখানে আছো, শ্বাস নিচ্ছ, শিখে নিয়েছ, আরেকটু গভীর হয়েছ। এটি প্রমাণ যে কোন এক শক্তি তোমাকে ধরে রেখেছিল, যদিও সেই সময় তুমি তা অনুভব করনি। সেই শক্তি আজও তোমার সঙ্গে আছে। জীবনের সব উত্তর স্পষ্টভাবে আসে না, অনেক উত্তর অভিজ্ঞতা হয়ে আসে, অনেক শিক্ষা কষ্টের পোশাক পরে আসে, আর অনেক বরদান প্রথমে পরীক্ষার রূপ নিয়ে আসে। যদি তুমি প্রতিটি ঘটনা শুধু সুখ দুঃখের মানদণ্ডে বিচার করো, তবে তুমি বিভ্রমেই থাকবে। কিন্তু যদি তাকে বিকাশের দৃষ্টিতে দেখো, তবে প্রতিটি মুহূর্ত অর্থপূর্ণ হয়ে উঠবে। এখন এটা বোঝা খুবই জরুরি যে তোমার মূল্য তোমার অর্জন দিয়ে নির্ধারিত হয় না। তুমি কত উপার্জন করো, কতটা পাও বা কতটা দেখাও, এগুলো দিয়ে তোমার আত্মার মূল্য নির্ধারিত হয় না। তুমি মূল্যবান কারণ তোমার অস্তিত্ব আছে, কারণ পরমেশ্বর তোমাকে এই রূপেই গ্রহণ করেছেন। তাই নিজেকে প্রমাণ করার ক্লান্তি ছেড়ে দাও, শুধু সত্য হও। যখন তুমি অন্যের জীবনে দয়ার কারণ হয়ে ওঠো, তখনই তুমি পরমেশ্বরের সবচেয়ে নিকট থাকো। কাউকে বুঝে নেওয়া, কাউকে ক্ষমা করে দেওয়া, কাউকে নিঃশর্তভাবে গ্রহণ করে নেওয়া, এগুলো সব নির্প্রার্থনা। প্রতিবার যখন তুমি কোন ভাঙ্গা হৃদকে আশ্রয় দাও, তখন তুমি নিজের ভেতরের আলোকে আরও উজ্জ্বল করো। এখন সামনে যে পথটা তোমাকে ভয় দেখানোর জন্য নয়। ভবিষ্যৎ কোনো অন্ধকার নয়, বরং এক খোলা আকাশ। সেখানে কিছু মেঘ থাকবে, কিছু উজ্জ্বল দিন থাকবে, কিন্তু আকাশ নিজে কখনো নষ্ট হয় না। ঠিক তেমনি তোমার অস্তিত্ব কোন পরিস্থিতির চেয়ে ছোট নয়। তুমি সেই আকাশের মতো বিশাল, সহনশীল, স্থির। যদি কখনো আবার মন ভারী হয়ে যায়, নিজেকে এই কথাই মনে করিয়ে দিও, সবকিছু তোমাকে একা বহন করতে হবে না। হে প্রিয় পরমেশ্বর তোমার সহযাত্রী, তার সঙ্গে কথা বলো, শব্দে বা নীরবতায়, অশ্রুতে বা হাসিতে, তিনি সব রূপেই বোঝেন। আর যখন তোমার মনে হবে যে কোনো উত্তর পাওয়া যায়নি, তখনও এই বিশ্বাস রাখো যে রবতাও উত্তরেরই একটি রূপ। ধীরে ধীরে তুমি বুঝতে শুরু করবে যে জীবনকে জয় করতে হয় না, জীবনকে বাঁচতে হয়। প্রতিটি দিনকে নিখুঁত করতে হয় না, শুধু সত্য করতে হয়। প্রতিটি মুহূর্তকে বিশেষ করতে হয় না, শুধু সচেতন করতে হয়। যখন তুমি এই সরলতাকে গ্রহণ করে নাও, তখন জীবন নিজেই সুন্দর হয়ে ওঠে। এটাই সেই অবস্থা যেখানে চাওয়া কম আর কৃতজ্ঞতা বেশি হয়। এটাই সেই অবস্থা যেখানে অভিযোগ নির্ভয়ে যায় আর বোঝাপড়া কথা বলতে শুরু করে। এটাই সেই অবস্থা যেখানে মন প্রশ্ন করে না, বরং দেখে, অনুভব করে এবং মুচকি হাসে। হে পবিত্র আত্মা, এটা কোনো শেষ নয়, এটা এক নতুন শুরু। এখন এই বার্তাকে নিজের ভেতরে নামিয়ে নাও। একে শুধু শোনা পর্যন্ত সীমাবদ্ধ রেখো না, একে বেঁচে ওঠা হতে দাও।
যখনই তুমি নিজের সঙ্গে, অন্যদের সঙ্গে এবং পরমেশ্বরের সঙ্গে সত্য থাকবে, তখন বুঝে নিও তুমি সঠিক পথে আছো। আর শেষে এই অনুভূতিটাকে নিজের হৃদয়ে যত্ন করে ধরে রেখো। যখন মন শান্ত হয়ে যাবে আর হৃদয়ে কৃতজ্ঞতায় ভরে উঠবে, তখন বুঝে নিও পরমেশ্বরের ইচ্ছা তোমার জীবনে নেমে এসেছে। কারণ যেখানে বিশ্বাস থাকে সেখানে অভাব থাকে না, আর যেখানে সমর্পণ থাকে সেখানে কখনো পরাজয় হয়। বন্ধুরা, এই ধরনের ঐশ্বরিক বার্তা প্রতিদিন শোনার জন্য টুডে সাই মেসেজ বাংলা সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন ঈশ্বর সর্বত্র মঙ্গলময়।